নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা, আপনারা দেখছেন সবুজের সন্ধানে। বন্ধুরা, আমাদের এখন নভেম্বর মাসের প্রায় শেষের পর্যায়ে আমরা চলে এসেছি। আমাদের একটু দেরি হয়ে গেছে, যেহেতু দেখুন আমার গাছে এখনো যথেষ্ট ফল রয়েছে, একটি দুটি করে ফল রয়েছে, সেই জন্য আমি ডাল কাটাই ছাঁটাই করতে পারছিলাম না, তাই এখন আমি খাওয়া দিতে পারছিলাম না। এইবার আমার কিছু ডাল দেখুন আমি কাটাই ছাঁটাই করে ফেলেছি। এইবার সেই কাটাই ছাঁটাই করার পর এবার আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা এইখানে খাবারটি দেবেন। আমার অনেক বন্ধুরা আমায় ব্যক্তিগতভাবে বলেন যে তাদের গাছে ফল হচ্ছে না, সেরকম ভাবে ফল হচ্ছে না, হলেও খুব ছোট হচ্ছে। কেন ফল হচ্ছে না বা ফল ছোট হচ্ছে কেন, সেই জন্য এই ভিডিওটি তাদের জন্য, প্লাস আরো আমার যারা বন্ধু আছে ড্রাগন বিষয়ে যাদের খুবই আগ্রহ, তারা এই ভিডিওটি দেখে উপকৃত হবেন। বন্ধুরা, শর্ট ভিডিওর মাধ্যমে আমি দেখাতে পারতাম, কিন্তু এত পুঙ্খানুপুঙ্খভাবে শর্ট ভিডিওতে দেখানো সম্ভব নয়। একটু কষ্ট করে আপনাদেরকে এই বড় ভিডিওটা দেখতেই হবে, কারণ সবকিছু তো আর শর্ট ফর্ম দিয়ে হয় না, কিছু কিছু ক্ষেত্রে আমাদেরকে বড় কিছুর সাহায্য নিতেই হয়। সেই জন্য এই বড় ভিডিওটি করা, আপনারা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে আমরা করব কি, এইখানে যে দেখুন বন্ধুরা, এইখানে যে এই শেকড়গুলো আছে, এগুলোকে আমাদেরকে কি করতে হবে না কেটে ফেলতে হবে, এগুলোকে আমাদেরকে কেটে ফেলতে হবে। আমি তাই এই সব কাটাকুটি করে আসছি, তাহলে আপনারা দেখতে থাকুন, ফিরে আসছি কাটাকুটির পর। বন্ধুরা দেখুন, আমি এখানে কাটাকুটি করে শেকড় টেকড় কেটে দেখুন এইরকম ভাবে কিছু শেকড় ছিঁড়ে দিয়েছি। যেহেতু আমার এই গাছটি খুব বেশি দিনের নয়, তাই এটাতে শিকড় অতটাও ভর্তি হয়নি, তবুও কিছু শেকড় আমি বাদ দিয়েছি। এই গাছটি প্রচুর পরিমাণে শেকড় ছেড়েছিল, যেহেতু এই গাছটিতে এটি বড় ক্যারেট, এটি ছোট জায়গা, তাই এখানে শেকড় একটু বেশি ছিল, তাই দেখুন এই শেকড়গুলোকে আমি বাদ দিয়ে দিয়েছি। এইগুলোকে বাদ বলতে বন্ধুরা এক জায়গায় কাঁড়ি মানে একত্র করে নিয়েছি, তারপরে এখানে আমি খাবার দেব, সেই পর এইগুলোকে আমি চাপা দিয়ে দেব। বন্ধুরা দেখুন, আমি এখানে নিয়েছি জৈব মিশ্র সার, এখানে এক বিন্দুও রাসায়নিক সার দেওয়া নেই। বন্ধুরা, আমি আপনাদেরকে একটা দেখিয়েছিলাম ভিডিও, বড় ভিডিও করেই দেখিয়েছিলাম যে কিভাবে এই ড্রাগন গাছ বা আমাদের অন্যান্য যে সকল গাছে খাবার দেওয়ার জন্য কিভাবে খাদ্যগুলোকে ডিকম্পোস্ট আগে থেকে করে নিতে হয়। বন্ধুরা, এইখানে আমি গোবর সার মিশিয়েই কিন্তু করেছিলাম, তাই আমার এই সার একদম ঠান্ডা হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে এই গাছে দেওয়ার জন্য। আমি এইখানে দিয়ে দিচ্ছি বন্ধুরা। বন্ধুরা, বলা হয়নি যে এখানে আমি কি কি দিয়েছিলাম। এখানে তো দিয়েছিলাম, আপনারা আগেও দেখেছেন, তবুও বলে দিচ্ছি, নিমখোল, সর্ষের খোল, শিংকুচি, হাড় গুঁড়া আর আমার বাড়ির তৈরি কিছু পাতা সার আর গোবর সার, এইগুলিকে মিশিয়ে এর মধ্যে কিছুটা দিয়েছিলাম ভার্মি কম্পোস্ট, এগুলো দিয়ে আমি তৈরি করেছিলাম। সেই সারটি আমি এখানে দিয়ে দিলাম। এইটি আমাদের গাছের হার্ড খাবার, অর্থাৎ শক্ত খাবার। যেরকম আমরা বাচ্চাদেরকে ভাত খাওয়াই দুপুরবেলা, সেই রকম এই সময় গাছকে ভাত খাওয়ানোর মতো শক্ত খাবার দিয়ে দিতে হবে। এরপর যখন ফলের স্টেজ আসবে তখন ওদেরকে একটু অন্যরকম খাবার দিতে হবে। সেটি তো এখনো অনেক দেরি আছে, সেই জন্যে আমাদেরকে অপেক্ষা করতে হবে সেই ভিডিওর জন্য। এখন আমি দিয়ে দিলাম আমাদের যে গাছ যাতে প্রচুর পরিমাণে নতুন ডাল ছাড়ে, এখানে নাইট্রোজেনের ভাগ বেশি আছে, যেহেতু গোবর সার রয়েছে, তারপর আপনার ভার্মি কম্পোস্ট রয়েছে এবং শিংকুচা রয়েছে, মানে এখানে নাইট্রোজেনের ভাগ বেশি, সর্ষের খোলও রয়েছে, তাই গাছ নতুন ডাল ছাড়ার জন্য এখানে খাদ্য যথেষ্ট পরিমাণে দেওয়া রয়েছে। আপনারাও এইরকম ভাবে আপনাদের গাছগুলোতে এই খাবার প্রয়োগ করুন, দেখবেন আপনার গাছও এইরকম ডালপালা ছাড়বে এবং সেই ডালপালা থেকে নতুন নতুন ফুল ফল হবে। তা বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখালাম কিভাবে ড্রাগন গাছে এই সময়ে পরিচর্যা করতে হয়। যারা এই পরিচর্যাটি করবেন না তারা কিন্তু আগামী বছর সেরকম ভালো ফল পাবেন না। সেই জন্য বন্ধুরা, এই পর্যা পরিচর্যাটি অবশ্যই করা দরকার। কেমন লাগলো ভিডিওটি জানাবেন। ভিডিওটি হয়তো একটু বড় হয়েছে, কিন্তু এইটুকুনি না বড় করলে আমি আপনাদেরকে বোঝাতে পারতাম না যে কি করে আমাদের ড্রাগন গাছ ফল দেবে এবং অতিরিক্ত ডাল ছাড়বে। তা ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে, লাইক করতে, কমেন্ট করতে ভুলবেন না এবং শেয়ার করতেও ভুলবেন না। সবাই আপনারা ভালো থাকবেন। নমস্কার।